উপকূলের সংগ্রাম বহমান এই স্লোগানে বরিশালের ১৫০ শিশুর মাঝে স্কুল ব্যাগ ও পানির পট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বরিশালের বাবুগঞ্জ উপজেলার বাহেরচর ক্ষুদ্রকাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই স্কুল ব্যাগ বিতরণ কর্মসূচি পালন করা হয়।
খুব ভালো লাগে। আমরা ব্যাগ আর মামপট
এবং মামপট পেয়েছি, আমার অনেক ভালো লাগছে। আমি ব্যাগ এবং মামপট পেয়েছি, আমার অনেক ভালো লাগে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারুক আহমেদ।
নিঃসন্দেহে উদ্যোগটা ভালো। আমি আশা করবো যে কোডাকের মতো অন্যান্য যারা এনজিও বাবুগঞ্জে কাজ করছে, প্রত্যেকে এই ধরনের শিক্ষা প্রসারের উদ্যোগ গ্রহণ করবে এবং বাচ্চারা যাতে উৎসাহিত হয় এই কার্যক্রমে তারা আরও বেশি অগ্রগণী ভূমিকা পালন করবে।
কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডাকের আয়োজনে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আফসিয়া রহমান ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা Mohammad Mizanur Rahman. Tanjim Mahmud, news desk, report 71।
কি হয়েছে?
আর কি হয় না?
না।